একটি কাগজ, মাত্র একটি কাগজে সই করে আজ দেশের এক বৃহৎ রাজনৈতিক দল এক কঠিন ফাঁদে। অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কারে সে ঐতিহাসিক দলিল, যার নাম July Sanad. দেশটাকে বদলে দেওয়ার স্বপ্ন নিয়ে এলো এই July Sanad, কিন্তু এই সনদেই লুকিয়েছিল এক গভীর রাজনৈতিক চাল, যা এখন একটি দলকে নিয়ে গেছে কঠিন এক দোটানায়। July Sanad প্রণীত হলো, কিন্তু এর বাস্তবায়ন নিয়ে প্রশ্ন ছিল শুরু থেকেই। এনসিপির মতো দল শুরু থেকেই দাবি করে আসছিল সংবিধান সংশোধন করে এখনই এই সনদের আইনি ভিত্তি দিতে হবে, কারণ তাদের সংখ্যা ছিল নির্বাচিত সরকার ক্ষমতায় এসে এগুলো বাস্তবায়ন নাও করতে পারে। কিন্তু বিএনপি শুরুতেই সেই দাবি মানেনি। তারা বলেছিল সংস্কার করবে নির্বাচিত সরকার। আর এই বিশ্বাসের ওপর ভর করে যখন সনদে গণভোটের কোনো কথা ছিল না, তখন বিএনপি হাসি মুখে তাতে স্বাক্ষর করে দিল। কিন্তু তারপরে ঘটে গেল এক চরম নাটকীয়তা। এনসিপি সনদ সই না করেও হাসল, আর বিএনপি সই করেও অখুশি। দাবার চাল ঘুরে গেল অক্টোবরের ২৮ তারিখ। জাতীয় ঐক্যমত্য কমিশন বাস্তবায়নের যে রূপরেখা ঘোষণা করল, তাতে এনসিপির দাবিকেই সমর্থন জানানো হলো। বলা হলো, জুলাই সনদের সংবিধান সংশোধন সংক্রান্ত বিষয়গুলোর জন্য জনগণের সরাসরি রায়, অর্থাৎ গণভোট আয়োজন করতে হবে। এই গণভোট কেন এত শঙ্কার? কারণ গণভোটের রায় একবার সংবিধানে যুক্ত হয়ে গেলে সেটা সহজে পাল্টানো যায় না। জুলাই সনদে প্রায় ৪৮টি প্রস্তাব আছে যা সংবিধান সংশোধন সংক্রান্ত। এর মধ্যে অন্যতম হল দুই কক্ষ বিশিষ্ট আইনসভা, যেখানে উচ্চকক্ষ গঠিত হবে ভোটের সংখ্যানুপাতিক হিসেবে। তত্ত্বাবধায়ক সরকার এটাকে এত শক্ত কাঠামো দেয়া হচ্ছে যে সংসদের ২/৩ সমর্থন পেলেও তা পরিবর্তন করতে গণভোট লাগবে। ৭০ ধারা সংস্কার, অর্থ বিল ছাড়া অন্য যে কোনো বিলে সংসদ সদস্যরা দলের বিপক্ষে ভোট দিতে পারবেন। এই সব গুরুত্বপূর্ণ সংস্কারের অনেকগুলোতেই বিএনপির আপত্তি বা দ্বিমত রয়েছে। এখন প্রশ্ন, তারা যদি গণভোটের বিপক্ষে যায় তবে কি জনগণ ভাববে তারা এই সংস্কারগুলো চায় না? প্রশ্নটা এখন খুব সহজ নয়। অনেকেই মনে করছেন এটা কি তবে সরকার, এনসিপি এবং জামায়াতের এক সম্মিলিত কৌশল ছিল? প্রথমে গণভোটের ইস্যুটা গোপন রাখা হলো, এতে বিএনপি নিশ্চিত হয়ে সানন্দে স্বাক্ষর করে দিল। তারপর তারা ভেবেছিল সংসদেই সব ঠিক করা যাবে, আর যেই মুহূর্তে বৃহৎ দলের স্বাক্ষর আদায় করা হলো ঠিক তখনই কমিশন বাস্তবায়নের জন্য গণভোটের কথা তুলল। বিএনপি এখন স্বাক্ষর নিয়েও এর বাস্তবায়ন রুখতে পারছে না। যদি তারা গণভোটের বিপক্ষে যায়, জনগণের কাছে বার্তা যাবে তারা সনদের বাস্তবায়ন চায় না। আর যদি হ্যাঁ বলে, তবে বিএনপি বলছে জনগণ পুরো ব্যাপারটা ঠিকঠাক জানেই না। তবে এই জটিল বিষয়ে জনগণের রায় চাওয়া ঠিক নয়। কিন্তু অন্যদিকে সরকার যদি সংস্কার বাস্তবায়নের জন্য জনগণের মতামত চায়, সেটা কি খারাপ?
অন্তত নিজের ইচ্ছে মতো কিছু চাপিয়ে দিচ্ছে না। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে অঙ্গীকার করে তা পালন না করার ইতিহাস খুবই দুর্বল। তাই নির্বাচিত সরকার আসুক বা না আসুক, সংবিধানের মৌলিক সংস্কারের জন্য গণভোটের মতো জনগণের সরাসরি সম্মতি নেয়া একটি ভালো উদ্যোগ হতে পারে। কিন্তু তার আগে অবশ্যই জনগণকে সনদের প্রতিটি ধারা সম্পর্কে স্বচ্ছভাবে জানতে হবে। গণভোট কখন হবে? বেশিরভাগ উপদেষ্টার মত জাতীয় নির্বাচনের সাথেই গণভোট হোক। জনগণ একই সঙ্গে এমপির জন্য এবং দেশের সংবিধানের জন্য হ্যাঁ না ভোট দিবে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, জনগণের মতামতের দাম যে কোনো দলের বক্তব্যের চেয়ে অনেক বেশি। বিএনপি যদি গণভোটে না ভোটের পক্ষে যায়, তবে জনগণ হয়তো এই ভয়ে হ্যাঁ ভোট দেবে যে না ভোট জিতলে দেশের মূল সংস্কারই আটকে যাবে। গণভোটের মাধ্যমে একটি উদ্যোগ অবশ্যই দরকার, যাতে সংবিধানের সংস্কার হয়। কিন্তু এই কৌশলগত খেলায় শেষ হাসি কে হাসবে? এনসিপি, সরকার, নাকি সেই জনগণ যারা না বুঝেই হ্যাঁ না ভোট দেবে? আপনি কি মনে করেন জুলাই সনদের জন্য গণভোট হওয়া উচিত? কমেন্টে আপনার মতামত জানান।